বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়াখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী, আর আমি সত্য কথা বলতে পছন্দ করি, সত্য কথা শুনতে পছন্দ করি। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যেই অবস্থা, এই অবস্থা থেকে যতটুক যত প্রকার শক্তি আছে সব প্রয়োগ করে বাংলাদেশের প্রতিটি রাজপথে নেমে আসতে হবে প্রতিটি নাগরিককে। যারা আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জামাত নয়, জাতীয় পার্টি নয়, তারা হলো বাংলার জনগণ। আমরা আওয়ামী লীগ করি, কিন্তু আওয়ামী লীগের নেতারা যে এতটা দুর্নীতিগ্রস্ত আর এত শ হাজার হাজার কোটি টাকা যারা হাতিয়ে নিল, নিয়ে বিদেশে তারা বাড়ি ঘর সব কিছু করলো। আমরা তৃণমূলের কর্মীরা শ্রম দিয়া, মেধা দিয়া, নিজের শরীরের শক্তি ব্যয় করে শরীরের ঘাম ঝরতে ঝরতে তারপরে না খেয়ে প্রোগ্রাম করি, ওই প্রোগ্রামের সফলতা করি আমরা, আর সব ক্রেডিট হয় নেতার। একটা নেতারই যোগ্যতা থাকা দরকার। আমি মনে করি ওই নেতার বাবা ছিল এমপি, ওই নেতার বাবা ছিল মন্ত্রী, এখন ছেলে হয়েছে এমপি। আমার নাই যোগ্যতা, আমি বলি নীতি কথা। নীতি কথা বলতে যদি চাও, অন্তরে সাহস নিয়ে এগিয়ে যাও। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। এই কথা যদি মেনে নিতে চাও তাহলে আর নয় কোনো কথা, আর নয় কোনো কিছু, নেমে আসুন মাঠে, রাজপথে দেখা হবে সকল কর্মীদের সাথে, নেতাদের। আর বর্তমান প্রেক্ষাপটে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দুই মাস সময় তাদেরকে দেওয়া হয়েছে নির্ধারিত করে, তা এই সময়ের মধ্যে আমরা সাইবার যুদ্ধে সাইবার যুদ্ধে এরকমভাবে ঝাঁপিয়ে পড়ি, সাইবার যুদ্ধে এমনভাবে আমরা আক্রমণ করি, প্রতিটি যুদ্ধ হবে, রণক্ষেত্র হবে আমাদের জয়ের উল্লাসে আমরা উৎসাহের সাথে প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাব বাংলাদেশের জনগণের মানুষের জন্য। আমি এমন নেতা চাই না যেই নেতা একজন কর্মীর অবস্থা কি, তৃণমূলের কর্মীর কী দাম, তারা মূল্য দেয় শুধু নির্বাচন আসার আগে। এমন হয় যেই মানুষকে তারা চোখেও দেখতে পারে না, ঘৃণা করে, নির্বাচনে ভোট পাওয়ার জন্য তার পায়েও ধরে। আপনারা তৃণমূলের নেতারা আজকে থেকে শপথ করুন, আপনারা নিজেকে আগে নিজে প্রথমে ভালোবাসতে শিখুন। আপনি নিজেকে ভালোবাসেন প্রথমে। আপনি যদি নিজেকেই ভালোবাসতে না পারেন তাহলে অন্য কাউকে ভালোবাসতে পারবেন না। আপনি বলবেন যে নেতা, আমি আপনার জন্য মরে যাব, আপনার জীবন দিতে প্রস্তুত। ও হলো শ্রেষ্ঠ চামচা, শ্রেষ্ঠ তেলবাজি। আমি যদি বলি, আমি বলবো যে হ্যাঁ নেতা, যদি কোনো সময় আমার সামনে থাকা অবস্থায় আপনার উপর কোনো বিপদ চলে আসে, আমি আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাকে বাঁচানোর জন্য। কিন্তু যখন আমার জীবনের উপর আক্রমণ আসতে পারে তখন নেতা আমি চলে আসবো, কারণ আমি তখন আপনার জন্য আমার জীবন দিয়ে দিব। এই কাজ আমি ভুলেও করব না। কারণ নেতা এমন একটা কথা, যেই নেতা তিনটা জায়গায় উকিল, পুলিশ, নেতা ঠিক থাকে না তিনজনের কথা। আপনারা নেতারা টাকার কারণে শেখ হাসিনার কানে অনেক খবর পৌঁছায় নাই বিদায় আজকে এই দেশের অবস্থা এরকম। এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিই থাকতো, কিন্তু তার আশেপাশের সকল লোকগুলো আপনার পুরা দেশটাকে গিলে খেয়ে এখন তারা অন্য দলের সাপোর্ট করে। আসলে ব্যবসায়ীদের কোনো দল হয় না, ব্যবসায়ীদের একটাই যাওয়া টাকা, টাকা, টাকা। এছাড়া কোনো ব্যবসায়ী চায় না রাজনীতি করতে। আর বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতারা যারা জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে নাই, হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, তাদেরকে মূল্য দেয় নেতা। আর তৃণমূলের নেতাদের, যুবকদের আপনারা মূল্যায়ন করেন না, তাহলে আপনারা কিসের আশায়, কিসের শক্তিতে আপনি নির্বাচনে যেতে চান? নির্বাচন যদি আমরা যদি বলি যে ভোট দিব না, একটা ভোটটা ভোট আপনার পক্ষে পড়বে না। তৃণমূলের নেতাদের আপনি মূল্যায়ন করেন, যুবকদের হাতে ক্ষমতা দেন। আগামী একশো আসন তৃণমূলের কর্মী ও যুবকদের হাতে দেন, ইনশাল্লাহ জয়ের মালা পরে আপনার গলায় বিজয়ের মালা ইনশাল্লাহ পরিয়ে দিব আমরা যুবকরা, আমরা তৃণমূলের নেতারা। ইনশাল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, কথা হবে একটাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।